নমস্কার, আমি রেইকি মাস্টার রিকি রায় বলছি। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি রেইকি ক্লাসের অংশ। এই ক্লাসের মধ্যে Bharat, Bangladesh, Japan, Sweden, Europe, America বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ শিখছেন। আর আপনি এই ভিডিওর মধ্যে যেটা পাবেন সেটা হলো আমাদের জীবনে মাথা থেকে পা অবধি যা সমস্যা হয়, শারীরিক, মানসিক, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, যা কিছু, তার পেছনে চক্র দায়ী থাকে। আমাদের অনেকেই জানেন যে সাতটি চক্র প্রধান থাকে, আর সেই চক্রের বিভিন্ন গড়বড়ের জন্য আমাদের লাইফে বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হয়। সেটা কি করে এড়াবেন, তার জন্য কি করে রেইকি সাহায্য করবে, কোন চক্রের কোন ব্যক্তি সাধনা করবেন, কোন চক্রকে অ্যাক্টিভ করলে আপনার জীবনে কি পরিবর্তন আসবে, প্র্যাকটিক্যাল যদি কিছু রেইকির বিষয়বস্তু আপনি শিখতে চান তাহলে রেইকি মাস্টার রিকি রায়ের ক্লাসকে চয়েস করুন। সুলভ মূল্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শিখুন, ভালো লাগবেই লাগবে। তাই জন্য আগে থেকে একটা লাইক দিয়ে দিন আর সঙ্গে থাকবেন। এবার আমি সবাইকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি যে লাইফে যদি কোনো সমস্যা থাকে কি করে আইডেন্টিফাই করবেন যে আপনার কোন চক্রের জন্য সেই সমস্যাটা হচ্ছে। যে সমস্ত ব্যক্তিকে দেখবেন লাইফে তার জীবনের অবস্থা সবথেকে মর্মান্তিক, আত্মহত্যার কাছাকাছি সে চলে এসছে। যখন আত্মহত্যা করে মানুষ সবথেকে তার জীবনের অবস্থা মর্মান্তিক হয়, অথবা তার জীবনটা হয়ে গেছে ফুটবলের মতো, কখনো এ লাথি মারে ওর পায়ে যায়, ও লাথি মারে এর পায়ে যায়। আর যার আর্থিক পরিকাঠামো ভেঙে পড়ছে, জীবনের সব দিক থেকে যাকে অভাবে ঘিরে ধরছে এবং যে বাঁচার কোনো রকমভাবে আশ্রয় খুঁজে পাচ্ছে না, তার মূলাধার চক্র রিপেয়ার করা বাধ্যতামূলক দরকার, কারণ ওই চক্রটা ড্যামেজ হয়েছে। মূলাধার চক্র আমাদের মেরুদণ্ডের সব থেকে শেষ বিন্দুতে থাকে। এই চক্রটিকে আপনি যতক্ষণ না শক্তিশালী করছেন, আপনার ওপর দেয়া যে কোনো রেমেডি, যে কোনো প্রয়োগ, যে কোনো মন্ত্র তন্ত্র যাই করে নিন না কেন, যদি সেই পদ্ধতি আপনার ওই চক্রটার হেলথ ফিরিয়ে দিতে সক্ষম না হয় তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে না। আর যদি সেই পদ্ধতি ফিরিয়ে দিতে সক্ষম হয় তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে। যারা আপনারা রেইকি শিখেছেন, আপনাদের যদি এই কন্ডিশনের সঙ্গে আপনার অবস্থা মিলছে, প্লাস আপনার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে অথবা হাড়ের কোনো সমস্যা আপনি যদি ফেস করছেন, তাহলে আপনি মূলাধার চক্রকে আলাদাভাবে ডেডিকেটেডলি মূলাধার চক্রের স্থানে হাত রেখে রেইকি দেবেন, যেভাবে আপনাকে শেখালাম, সিম্বল ইম্পোজ করবেন। এবং আগামীকাল এবং পরশু দিনকে কিছু স্পেশাল টেকনিক শেখাবো, সেই টেকনিকগুলো প্রয়োজন হলে প্রয়োগ করবেন। এটা হলো ফার্স্ট, এটা ডেডিকেটেড এক্সট্রা টাইম। ওকে, মূলাধার চক্র রিপেয়ার হতে কমপক্ষে 3 মাস থেকে 6 মাস লাগে, যদি কেউ ডেডিকেটেডলি হিলিং করে এবং ঠিকঠাকভাবে সে জীবনের যে মূলাধার চক্রের নিয়মগুলোকে পালন করে। মূলাধার চক্রের নিয়ম কি? মূলাধার চক্রের একটা নিয়ম হলো জীবনে প্রাচুর্য মাইন্ডসেটে থাকা, মানে অ্যাবান্ডান্ট মাইন্ডসেট, মানে আমার কাছে যা আছে পর্যাপ্ত আছে এবং গ্র্যাটিটিউড দেয়া। সেই জন্য এই মাইন্ডসেটটাকে যেটাকে বলা হয়, এটাকে মূলাধার চক্রের গুড হেলথকে কালচার করার জন্য আমরা বলি। শুধুমাত্র যারা অ্যাফার্মেশন করে যে আমার যা আছে সম্পূর্ণ আছে, ভালো আছে, প্রাচুর্য আছে, তাদের মধ্যে 80 থেকে 90% লোকের কাজ হয় না।
কেন? কারণ এটা মৌখিক পরীক্ষা। আমরা মৌখিক পরীক্ষা কত নম্বরে দিতাম? 110, 10-এ পাস করে গেছে, 10-এ 10। 90-এ রিটেন পরীক্ষায় কিছু করেনি, প্রস্তুতি নেই, 90-এ ফেল। 90টা কোনটা? মূলাধার চক্রকে যে হিলিং করছে। 10 কোনটা? যখন আপনি অ্যাফার্মেশন দিচ্ছেন। যখন এই দুটো মিলে 100 হবে তখন মূলাধার চক্র অ্যাক্টিভেট হবে। বুঝতে পেরেছেন? তো আপনাকে কন্টিনিউয়াসলি মূলাধার চক্রের যদি আপনি অ্যাফার্মেশন করেন, তার সঙ্গে আপনাকে মূলাধার চক্রকে হিলিং দিতে হবে। দয়া করে হিলিং করার সময় অ্যাফার্মেশন করার দরকার নেই, কারণ আমাদের মন একই ব্যতিব্যস্ত। হিলিংটা অন্তত শান্তি মনে করুন, ঠিক আছে? ওই সময় কিছু আওড়ানোর দরকার নেই, হিলিংটার প্রতি কনসেন্ট্রেট করুন। ওকে, এটা হলো ফার্স্ট। আচ্ছা, সেকেন্ড চক্র আমাদের হলো তলপেটে যেটা থাকে স্বাধিষ্ঠান চক্র। যাদের জীবনে আপনি যদি খেয়াল করেন, জীবনে সবকিছু আছে, ভোগ করতে পারছে না। কি কারণ হতে পারে? হয়তো সে খুব কৃপণ ব্যক্তি। কৃপণ ব্যক্তিরা দেখবেন প্রচুর থাকে, ভোগ করতে পারে না, দেখবেন। অথবা তার কোনো এস্টাবলিশড কোনো রোগ, ফিজিক্যাল কন্ডিশন অথবা সোশ্যাল কন্ডিশন অথবা পারিবারিক কন্ডিশনের জন্য জিনিস থেকেও সে ভোগ করতে পারছে না। হয়তো BMW কিনেছে, কিন্তু পায়ে এমন রোগ হয়ে গেছে, চাকর বাকর BMW চালিয়ে বাজার করে নিয়ে চলে আসছে, ও ঘরে বসে আছে হুইল চেয়ারের ওপর। তার মানে কেউ ভোগ করতে পারছে না, ঠিক আছে? যার জীবনে কোনো রকমভাবে পরিবর্তন আসে না, একঘেয়ে কাটে, একই রকম জামা পরে, একই রকম প্যান্ট পরে, সেই পুরানো দিনের বেল্ট, সেই একই জুতো, একই প্যাটার্ন, একই pattern, same pattern, no pattern change, সৃজনশীলতা নেই। হয়তো সরকারি চাকরি করে, মাসে শেষে 1.5 লাখ টাকা মাইনে পায়, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে একই প্যাটার্ন লাইফ, কোথাও ঘুরতে যায় না, বা ঘুরতে গেলেও পুরী যাচ্ছে বা শুধু দীঘা যাচ্ছে, কোনো চেঞ্জ নেই লাইফে, প্যাটার্নটা সেম, কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো কিছু নতুনত্ব ভাবতে পারে না, কোনো কিছু নতুনত্বভাবে লাইফকে ভোগ করতে পারে না, দাম্পত্য জীবনের কোনো রকম মানে সুখ নেই যার, ঠিক আছে, বা ক্লোজ রিলেশনশিপগুলো যাদের ভেঙে পড়ছে, অথবা যাদের সেক্সুয়াল প্রবলেম আছে, তাদের জীবনে স্বাধিষ্ঠান চক্রের প্রবলেম দেখা দেয়। সাধারণত বয়স বাড়লে যেহেতু জীবনে ভ্যারাইটি কমে যায়, নতুন নতুন অভিজ্ঞতা নেবার মানসিকতা কমে যায়, সেজন্য তারাও স্বাধিষ্ঠান চক্রের ক্ষমতা হারিয়ে ফেলে। স্বাধিষ্ঠান চক্রকে অ্যাক্টিভ রাখতে হলে আমাদের রেইকিতে যেভাবে শিখিয়েছি, স্বাধিষ্ঠান চক্রকে আপনি যেভাবে হিল করতে হবে সেইভাবে রেগুলার ওই পয়েন্টটা তো হিল করছেন। যদি আপনার এই সিমটমগুলোর সঙ্গে মিলে যায়, প্লাস বডিতে কারো টিউমার আছে, ক্যান্সারাস গ্রোথ আছে, বা পলিপ, ফাইব্রয়েডস বা এই জাতীয় কোনো যদি সমস্যা থাকে, ওভারি বা সেক্সুয়াল পার্টের যদি কোনো সমস্যা থাকে, বা রিপ্রোডাক্টরি অর্গানের যদি কোনো সমস্যা থাকে, তাহলে তারা স্বাধিষ্ঠান চক্রকে একইভাবে রেইকি পদ্ধতিতে যেভাবে হিলিং করা শেখালাম সেইভাবে আপনি এই রেইকি পদ্ধতির মাধ্যমে হিলিং করবেন, অতিরিক্ত করবেন, কারণ ওই অঙ্গটায় আপনার সমস্যা এসে গেছে। শুধুমাত্র 3 মিনিটের হিলিং আপনার জন্য কাজ করতে করতে 20 বছর লাগিয়ে দেবে। আপনি যদি ইমিডিয়েট রেজাল্ট চান মাসের মধ্যে, তাহলে আপনি ওই জায়গাটাকে যত বেশি পারবেন হিলিং দিয়ে যান, যত বেশি সময় বের করবেন। টিভি দেখছেন, দুটো হাত ওখানে রেখে দিন, স্বাধিষ্ঠান চক্রের এরিয়া হিলিং করতে থাকুন, ঠিক আছে? এবারে স্বাধিষ্ঠান চক্রের কি লেসন আছে, কি অনুশীলনী আছে যেটা আপনাকে ব্যক্তিগত জীবনে মাইন্ডসেটের মধ্যে রাখতে হবে। স্বাধিষ্ঠান চক্রের লেসন হলো যে নিজের আত্মমূল্যায়নকে স্টেজে রাখা। কিরকম? মানে আমি একজন পার্সন, আমার শিক্ষাগত যোগ্যতা যাই হোক, আমাকে দেখতে যেমন হোক, আমি বেটে হই, কালো হই, মুখে ব্রণ থাকুক বা খুব ভালো দেখতে হই বা না ভালো দেখতে হই, বা আমার যেরকমই আমার অ্যাপিয়ারেন্স হোক না কেন, আমি সেটাকে অ্যাকসেপ্ট করছি এবং আমি সেটাকে ইউটিলাইজ করছি। যে ব্যক্তি বলবে আমি অপয়া, আমার জন্যই সূর্যটা তাড়াতাড়ি ডুবে গেল, দেখেছো কালো রাত তাড়াতাড়ি চলে এলো, সূর্য ভাবছে আমি ওর জন্য ডুবলাম। তারপরে ভাবছে যে আমি মেয়ে বা আমি খারাপ দেখতে বা আমার বয়স এত হয়ে গেছে সেজন্য আমি খারাপ। যে নিজেকে আত্মহননকারী কথা বলে, মানে নিজের এগেনস্টে কথা বলে, তাদের লাইফে টিউমার, ফাইব্রয়েডস এই জিনিসগুলো তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয়ে যায়, তাদের বডিতে চলে আসে। সেই জন্য ফিমেলদের খুব রেষারেষি চলে মেন্টালি ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের অ্যাপিয়ারেন্স নিয়ে, নিজের এক্সিস্টেন্স নিয়ে। সেজন্য টিউমারাস গ্রোথ, পলিপ, ফাইব্রয়েডস এই প্রবলেমগুলো ফিমেলদের বেশি হয়ে যায়। আর এই চক্রটা যদি খুব ডিসব্যালেন্স হয়ে যায়, আপনাকে মারাত্মক লোভী বানিয়ে দিতে পারে। আর লোভ থেকে কি হয়, সব রকম পাপ হতে পারে। ঠিক আছে, ওকে। আবার এবার নেক্সট চক্রে যাচ্ছি, যেটা আমাদের পেটের অবস্থানে আছে। এখানে যেটা অবস্থান করে ঠিক আমাদের পেটের ওপরের অংশে অবস্থান করে, বুকের খাঁচা যেখানে শেষ হচ্ছে, এটা হলো মণিপুর চক্র। মণিপুর চক্র এমন একটা চক্র যেটা আপনাকে জীবনে মান, সম্মান, প্রসিদ্ধি, এগোনার ক্ষমতা, মানসিক বল এবং বুদ্ধি দেয়। বুদ্ধির চক্র কিন্তু পেটে থাকে। সেই জন্য ডাক্তাররা বলে যাদের গাট স্ট্রং থাকে তারা জীবনে মেন্টালি খুব স্ট্রং হয়। যাদের গাট হেলথ ভালো হয়, গাট মানে হলো পেট, পেটের মানে আঁত মানে ইন্টেস্টাইন, এই হেলথ যাদের ভালো হয় তাদের মেন্টালি খুব স্ট্রং হয়, তারা জীবনে অনেক পরাক্রমী, সাহসী এবং চ্যালেঞ্জিং ফেসকে অতিক্রম করে জীবনে প্রোগ্রেসিভ লাইফ লিড করে। মণিপুর চক্র আমাদের হজম শক্তিকে প্রদান করে। মণিপুর চক্র আমাদের প্রোগ্রেসিভ পাওয়ার বা এগিয়ে যাওয়ার ক্ষমতাকে প্রদর্শন করে। যদি এই চক্রটি খারাপ হয়, আমাদের হজম শক্তি, লিভার অথবা প্যানক্রিয়াসের সমস্যা আসতে পারে। যদি কোনো ব্যক্তির মণিপুর চক্র এমনভাবে ডিস্টার্ব হয় যে সে জীবনে কোনো জিনিসেই মিষ্টত্ব পাচ্ছে না, না ভালোবাসায় সে মিষ্টি ভাব অনুভব করছে, না সম্পর্কের অফিসের কাজের মধ্যে মিষ্টত্ব করতে হয় করছি, এই টাইপের মিষ্টত্ব নেই। মিষ্টি অনুভব যখন পাওয়া বন্ধ হয়ে যায়, আধ্যাত্মিক কারণে তাদের সুগার হয়ে যাবার প্রবণতা বেড়ে যায়, মণিপুর চক্র খারাপ হয়ে যায়। এটা একটা কারণ। আর একটা বড় কারণ, কেউ যদি পরচর্চা পরনিন্দা করে অথবা পরচর্চা পরনিন্দাকে এনজয় করে অথবা এই রিলেটেড টিভি সিরিয়াল এবং নান্দনিকতাকে এনজয় করে, তাহলে তার 100% মণিপুর চক্র খারাপ আছে বলেই সে করছে। গুজগুজ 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 করছে লোকের সঙ্গে, লোকের ব্যাপারে দেখেছিস খারাপ, বন্ধুর ব্যাপারে বলবে খারাপ, এর ব্যাপারে বলবে খারাপ, হ্যাঁ খারাপ, একবার আলোচনা হয়ে গেল। আলোচনাটা কি জন্য হয়? সতর্ক করার জন্য যে এর এই গুণটা আছে, একটু সতর্ক থাকিস। ওইটাই 100 বার রিপিট করছে। ওর মণিপুর চক্র খারাপ বলেই, ওর জীবনে প্রোগ্রেস হবে না বলেই ও এটা করতে পারছে। আর যার জীবনে প্রোগ্রেস হয় সে বলে হ্যাঁ ভাই শুনে নিয়েছি, আমি এখন কাজে যাচ্ছি। সে দেখবেন পাশ কাটিয়ে আপনাকে চলে যাবে, সে আপনার সঙ্গে মিশবে না। হতে পারে নামকে বাঁচতে বন্ধু, আপনার গায়ের সঙ্গতে বেশিক্ষণ থাকবে না। তার মানে আপনার মণিপুর চক্র খারাপ হয়ে গেছে। খারাপ আছে বলেই এটা করতে পারছেন, খারাপ আছে বলেই এনজয়মেন্ট আসছে ওটা থেকে, খারাপ আছে বলেই কেউ কেউ বিগ বস খুলে দেখছে, ঠিক আছে, অন্যের জীবনের করচা দেখছে, খারাপ আছে হয়ে গেছে বলে। তাদের জীবনে মিলিয়ে নিন 10 বছরে বিশেষ কোনো প্রোগ্রেস হয়নি। আর আগামী 10 বছর পরেও দেখবেন ডাউনওয়ার্ডস গ্রাফ যাবে, কিন্তু আপওয়ার্ডস যাবে না। আর যখন আপওয়ার্ডস যাওয়া শুরু হয়েছে তখন আবার এই জিনিসগুলোকে পছন্দ হবে না, ঠিক আছে। তো মণিপুর চক্রের মেন্টাল এটা দেখে নিলেন, আর ওখানে হাত রেখে যেভাবে হিলিং শিখিয়েছিলাম, আবার আগামীকাল পরশুদিন আরো স্পেশাল টেকনিক শেখাবো, ওগুলোকে অ্যাপ্লাই করবেন। সঙ্গে নেক্সট চক্রে যাচ্ছি, অনাহত চক্র। অনাহত চক্র আমাদের বুকের কেন্দ্রে থাকে। অনাহত চক্র খারাপ হওয়ার লক্ষণ এবং কি এর কাজ প্রথমে বলি। অনাহত চক্র আমাদের বায়ুতত্ত্বকে নিয়ন্ত্রণ করে। এটা হলো আমাদের জীবনের কানেকশনস, নেটওয়ার্ক। আপনার মণিপুর চক্র হলো প্রসিদ্ধি, মানে যশ, আপনার সুবাস। আর অনাহত চক্র হলো তার, কানেকশনস, তার, কোথা দিয়ে তারে কোন তারের সঙ্গে কোন তার যুক্ত। এখানে সমস্ত মানবিক গুণগুলো যুক্ত: দয়া, মায়া, প্রেম, বিবেক, মনুষ্যত্ব, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ক্ষমা ইত্যাদি। যে ব্যক্তি নিজেকে অতি দয়ালু মনে করে অথবা যে ব্যক্তি নিজেকে অতি শেয়ানা মনে করে, দুজনেরই অনাহত চক্র যদি ডিসব্যালেন্স হয়, তার একটাই দেখে নেবেন তার গ্যাসের সমস্যা হচ্ছে কিনা, তার হৃৎপিণ্ড অথবা ফুসফুস রিলেটেড কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি এইটা হয় তাহলে জানবেন আপনার এই গুণটা মাটি।
দয়ালু ভাবটাও আর অতি শেয়ানা ভাবটাও মাটি, মানে ওটা আপনাকে কোনো ফল দেবে না লাইফে। দেখবেন তারা কোনো রিটার্ন পাবে না, তারা আপনাকে গল্প শোনাবে। এটা যদি ধরে নিতে পারেন না, তারাই গল্প শোনাবে, আমি কত ভালোবেসেছিলাম একে, দেখেছিলাম, আমাকে কোনো রিটার্ন দিল না। যার অনাহত চক্র ভালো, সে রিটার্ন দেখেই না, তার স্টেপ এগিয়ে এসে চলে গেছে, আরো 10 জনের মদত করে দিয়েছে, 9 জন রিটার্ন দিয়েও দিয়েছে, 5 জন রিটার্ন দেয়নি, ওর কোনো হিসাবের কোনো মা বাপ নেই, ও এগিয়ে যাচ্ছে, করে যাচ্ছে। অনাহত চক্র পিছন ফিরে দেখে না, ভালো ব্যালেন্সে চলে, যতটা দয়া করা ততটাই করবে, যতটা মায়া দেবার ততটাই দেবে, যতটাই পুরো ব্যালেন্সে, মানে খাবারে ততটাই লবণ দেবে যতটাই খাবারটা ঠিকঠাক লবণ হয়ে যায়। এই নয় যে লবণ সব থেকে উপকারী পদার্থ বলে এক মুঠো দিয়ে দিল, না। আবার এইটাও নয় যে এক চিমটি দিয়ে বলে না না অত লবণ খেয়ে কি হবে, পয়সা দিয়ে কিনেছি, এরকমও নয়। অনাহত চক্র ব্যালেন্স, যে ব্যালেন্সে নেই তার অনাহত চক্র বিগড়ে আছে। যে অতিরিক্ত দয়ালু, অতিরিক্ত সৎ, তারও অনাহত চক্র বিগড়ে আছে। দেখবেন অনাহত চক্র বিগড়ে গেলে মানুষ দেউলিয়া হয়ে যায়। দেখবেন যে বেশি অতিরিক্ত সততা দেখাতে যায়, অতিরিক্ত দয়াভাব দেখাতে চায়, যে রাস্তায় বসে যায়, তার থেকে সব লিখিয়ে নিল, ব্যাস চলো দাদা তো আপনি বেরোন, আমি ঘরে ঢুকছি, বের করে দিল তাকে। অনাহত চক্র ডিস্টার্ব করে ফেলেছে সে নিজে। ঠিক আছে। এবার সব থেকে কঠিন চক্র হলো, আচ্ছা অনাহত চক্রে যাদের ডিস্টার্ব আছে, যাদের এই রোগ আছে, গ্যাসের প্রবলেম, শ্বাসের প্রবলেম, হৃৎপিণ্ডের বা রক্তচাপ রিলেটেড বা যে ইমিউনিটি রিলেটেড প্রবলেম, অনাহত চক্র খারাপ হলে আরেকটা সমস্যা হয়, অ্যালার্জির সমস্যা হয়, অ্যালার্জি প্রচণ্ড হয়। আর অনাহত চক্রের মানসিক গুণ কি আছে, মানসিক অনুশীলনী কি আছে? অনাহত চক্রে যেটা মানসিক অনুশীলনী সেটা হচ্ছে আমি সবার মধ্যে থাকছি এবং পদ্মের মতো যার থেকে যেটা নেবার সবার মধ্যে আছি, কিন্তু আমি করছি নিজেরটা। পদ্মে পাঁকের মধ্যে থাকে, সবকিছু কাদা তার আশপাশে ঘোরে, কিন্তু তার গায়ে কিন্তু স্পর্শ করে না, কিন্তু সে পাঁক ছেড়ে বেরিয়েও যায় না। অনাহত চক্রের কিন্তু এটা লেসন। আর যে দেখবেন খুব বাছাবাছি করে, এই আমার এটা ভাল লাগে না, খুব মানে চুজি ক্যারেক্টার হয়, মানুষকেও চুজ করছে যেন সে মানে মানে গয়না চুজ করছে, আর জিনিসকেও চুজ করছে, গয়না চুজ করছে, তাদের অ্যালার্জি হওয়ার টেন্ডেন্সি খুব হাই থাকে চুজি ক্যারেক্টারদের। অনাহত চক্র বিগড়ে যায়। অ্যাজ এ রেজাল্ট কি হয়, কোনো দিনও ঠিকভাবে ভালোবাসার প্রতিদান পাই না। দ্বিতীয়ত কি হয়, খুব হৃদয়ের ওপর প্রেসার পড়ে তার লাইফ ভোর। তৃতীয়ত কি হয়, অল্প বয়সে বুড়ো হয়ে যায়, খিটখিটে হয়ে যায়, শেষ। 30-এই বুড়ি বা বুড়ো, 30 আস্তে আস্তে বুড়ো বুড়ি হয়ে গেল। আর ইমিউনিটি পাওয়ার হু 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 করে নিচের দিকে নামতে থাকে। এটা অনাহত চক্র খারাপ হয়ে গেলে, তার যদি বোঝেন যে অনাহত চক্র খারাপ, তাহলে অনাহত চক্রে হিলিং দিন বেশি করে।
এবার হলো সব থেকে টাফ চক্র হলো গলার বিশুদ্ধ চক্র। এটাকে বোঝা খুব একটা সোজা নয়, জানি না কতটা বোঝাতে পারবো। বিশুদ্ধ চক্র হলো আমাদের এক্সপ্রেশন বা অভিব্যক্তিকে প্রকাশ করে, যে আমি how do I express myself. বিশুদ্ধ চক্র যেখানে বিষটা গলায়, দেখবেন শিব ঠাকুর বিষ খেয়েছিল এবং বিষটা তার গলায় আটকে গিয়েছিল, পেটে যায়নি। শিব কিন্তু বিষকে গলায় ধারণ করেছিল, ওটা একটা সিম্বলিজম। তার মানে আমাদের বিষটা সমাজ থেকে আসতে পারে, কুৎসা থেকে আসতে পারে, আক্রমণ থেকে আসতে পারে, বিপরীত পরিস্থিতি থেকে আসতে পারে। এগুলো তো বিষ। কোনো বিপরীত পরিস্থিতি, কোনো স্ট্রাগল, কোনো আক্রমণ, কোনো কুৎসা, কোনো নেগেটিভ টক, কোনো নেগেটিভ এনার্জি, এগুলো বিষ আমাদের জন্য। বিশুদ্ধ চক্র কি করে? গলাতেই থামিয়ে দেয়। ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি এটা এক্সট্রা পার্ট দিচ্ছি, ওটা ভিডিওতে বলা ছিল, আমি সামারাইজ করে দিচ্ছি, কারণ 7টা ভিডিও দেখতে আপনার 5 ঘন্টা লাগবে। বিশুদ্ধ চক্র এখানেই সামারাইজ করে দেয় ব্যাপারটাকে, থামিয়ে দেয় বিষটাকে, বিষটাকে গলাতেই ধারণ করিয়ে দেয় না, আর গলা থেকে বের করে দেয়। অ্যাজ এ রেজাল্ট আপনার মধ্যে যে গালাগালিটা এলো ওটাও মোটিভেশন রূপে শরীরে ঢোকে, কারণ ওটা গলায় তার বিষটা দিয়ে দিল আর পজিটিভ এনার্জিটা ভেতরে চলে গেল। আপনার সামনের ব্যক্তির থেকে যে ডিমোটিভেশন আপনি পাচ্ছেন সেটাও গলায় এসে থেমে গেল, ভেতরে গেল, পজিটিভিটিটা চলে গেল। মানে ওটা কি করে, কাদা জলকেও ফিল্টার করে ভেতরে প্রবেশ করে। বিশুদ্ধ চক্র যার ভেঙে গেছে তার সবকটা চক্র নষ্ট হয়ে যায়, কারণ কাদা জল অনবরত তার শরীরে ঢুকতে থাকে, এক একটা চক্রকে ডেমলিশ করতে করতে ধ্বংস করে দেয়। মনের কথা খুলে না বলতে পারলেই সেজন্য দেখা যায় যে তার যাদের যাদের থাইরয়েড আছে তারা দেখবেন মনের কথা খুলে বলতে পারেন না, থাইরয়েড আছে, ঠিক আছে, বা গলার সমস্যা আছে, বা সারাক্ষণ কাশি হয়, বা গলা ধরে থাকে, এগুলো কারণ। গলায় বেশি করে হিলিং দিন। এবার হচ্ছে আমাদের ষষ্ঠ চক্র থার্ড আই, কপালে থাকে। থার্ড আই খুব মারাত্মক চক্র, যেটা যেমন সেটা তেমন দেখতে শেখায়। ওটা আমার ভিডিও আছে, আধ ঘন্টা ধরে বুঝিয়েছি, ছোট করে বোঝানো সম্ভব নয়, ওটা আপনি দেখে নেবেন। থার্ড আই চক্রের লেসন। এটাই আমাদের যদি কারো নার্ভের প্রবলেম থাকে, কারো হয়তো জীবনে ডিসিশন নিতে সমস্যা হচ্ছে, কেউ বুঝতে পারছে না, এটা হলো জাহাজের কম্পাস। এইটা যদি খারাপ হয় জাহাজ কোন দিকে যাচ্ছে বা জীবন কোন দিকে যাচ্ছে আপনি বুঝতে পারবেন না, ভুলভাল ডিসিশন নেবেন। লাস্ট চক্র হলো আমাদের সহস্রার চক্র, ক্রাউন। যদি কারো ব্রেনের হেলথ সুস্থতার দিক থেকে দেখেন, মনে রাখতে পারছে কিনা, পড়াশোনা, স্মৃতিশক্তি, ব্রেনের ওভারঅল ফাংশন, প্লাস আমাদের চোখের পাওয়ার, প্লাস ডান চোখের স্পেশাল পাওয়ার।
এগুলো আমাদের সহস্রার চক্র নির্ভরশীল। আজ্ঞা চক্রের লেসন হলো যেটা যেমন সেটা তেমন দেখতে শেখা। সহস্রার চক্রের লেসন হলো আমি এক। এটা অন্য অনেকটা স্পিরিচুয়াল ডিপ, মানে অনেকটা স্পিরিচুয়ালি কানেক্টেড অ্যাফার্মেশন, এটার বিশেষ কোনো দরকার নেই আপাতত। আপনারা এই সাতটা চক্রকে, যে চার চক্র ড্যামেজ মনে হচ্ছে, কারো মনে হচ্ছে সাতটাই ড্যামেজ, সাতটাকেই বেশি বেশি করে হিলিং করুন। কারো মনে হচ্ছে দুটো, দুটোকে বেশি করে হিলিং করুন। হ্যাঁ, কারো মনে হচ্ছে চক্র আমার নেই, পাশে হয়তো কোথাও খুলে পড়ে গেছে, তারা আবার চক্র মনে মনে করে সেখানে হিলিং করুন, এসে যাবে। ঠিক আছে, তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। আগামী দিন একই সময় একই লিঙ্ক। ঠিক আছে, আজকের মতো আসছি।
এই চ্যানেলের সবথেকে ভালো বৈশিষ্ট্য হলো যে এখানে অবশ্যম্ভাবী জিনিসগুলো নিয়ে পড়ানো হয়, এদার ওদারের জিনিস নিয়ে আলোচনা করা হয় না। খুব স্ট্রিক্টলি পড়ানো হয়, খুব সহজলভ্য মূল্যে। আর পৃথিবীর যে কোনো দেশ থেকে শিখতে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। অনেক রকম বিদ্যা শেখানো হয়, পুরো চ্যানেল ঘুরে দেখুন, প্রত্যেকটা ভিডিও ইউনিক। আর পৃথিবীর অন্য যে কোনো ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে দেখবেন আমার এই ভিডিওর তুল্যমূল্য ভিডিও মেলা মুশকিল। নমস্কার।